বন্ধুরা, পুজো এসে গেছে, তো আমাদের ঠাকুর ঘরে কি হয়, অনেক বাসন আমাদের ইউজ হয় না, সেগুলো অনেক সময় আমাদের তোলা থাকে। তা সেগুলো আমাদের মাঝে মাঝে বা বড় কোনো পুজো হলে তখন কিন্তু সেগুলোকে বের করে নিতে হয়। এবার এইভাবে না রাখার জন্য কি হয়, অনেক সময় প্লেটগুলো একদম কালো হয়ে যায়, তখন সেগুলো না উঠতে চায় না একদম। তখন আমরা কি করব, দোকানে পালিশ করতে দিই। সেই জন্য দোকানে পালিশ করতে না দিয়ে আপনারা যদি একটু বুদ্ধি বের করে এইভাবে যদি পরিষ্কার করে নেন, তাহলে কিন্তু আবার চকচকে বাসনগুলো কিন্তু হয়ে যাবে আর দাগটা একদম উঠে যাবে। তো এর মধ্যে আমি দেব অ্যাসিড, যেটা আমরা বাথরুমে ইউজ করি, টয়লেটে ইউজ করি, সেটা কিন্তু দিলে হবে না, একটা নতুন নিয়ে এসে এইভাবে আমাদের ইউজ করলে দেখবেন বর্তনগুলো একদম চকচকে হয়ে যায়। আমাদের সকাল থেকে রাত পর্যন্ত অনেক কাজ থাকে, এবার স্পেশাল করে এইগুলোকে ধুয়ে পরিষ্কার রাখাও আমাদের একটা কাজের মধ্যে পড়ে। এবার সেইগুলোকে চকচকে করতে গেলে তাড়াতাড়ি আমাদের সামান্য একটু যদি আমরা অ্যাসিড দিয়ে দিই, তাহলে কিন্তু খুব সুন্দর এগুলো পরিষ্কার হয়ে যায়। খুব ভালো করে পরিষ্কার কিন্তু আপনারা করে নিতে পারবেন। হাতে একটা গ্লাভস পরে নেবেন, কারণ অ্যাসিড দিয়ে আমরা যখন ধোবো তখন একটা গ্লাভস পরে নিলে কিন্তু আমাদের খুব সুবিধা হয়। আমাদের ঘরে অনেক সময় দেখবেন গ্লাভস না এক একটা জিনিসের সাথে দেয়, সেগুলো কিন্তু আমরা রেখে দিতে পারি কিছু কিছু কাজের জন্য। তো আমি এই প্লেটটাও নিয়েছি, এটাও আমার ভরা ছিল, একদমই কালো হয়ে গেছিলো, সেই জন্য এটাকেও আমি পরিষ্কার করে নিচ্ছি। অ্যাসিড দিয়ে খুব ভালো করে রগড়ানোর পরে এটা আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। নর্মাল জল দিয়ে ধোয়ার পরে পিতাম্বরী পাউডার নেব। পিতাম্বরী পাউডারটা আমরা বাসনের দোকানে পেয়ে থাকি। এর ওপরে পিতাম্বরী পাউডারটা দিয়ে শক্ত কোনো জিনিস দিয়ে স্কচ ব্রাইট দিলে কিন্তু হবে না। যেমন স্কচ ব্রাইটে যে শক্ত স্টিলের উল্টা না, যেটা একটা স্পঞ্জের টাইপের থাকে, সেটা নিতে হবে। আমি যেমন নিয়েছি ছোপড়া, ঠাকুর ঘরে তো ছোপড়া আমাদের রাখাই থাকে, নারকেলের ছোপড়া, ওইটা দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে রগড়ে রগড়ে এটা কিন্তু পরিষ্কার করে নিতে পারি। দেখবেন এত সুন্দর পরিষ্কার হয়ে যায়।
একদম চকচকে কিন্তু হয়ে যাবে। এটা একটু শক্ত, এটা দিয়ে খুব ভালো কিন্তু আমরা পরিষ্কার করতে পারবো। তো বন্ধুরা, এখন তো দুর্গাপুজো আসছে, আমাদের ঘরে পুজো দিতে গেলে অনেক বাসনের দরকারও পড়ে, আর সেইগুলো কালো হয়ে যায় ঘরে তুলে রাখার জন্য। তা সব সময় দোকানে দেবার কোনো প্রয়োজন নেই, ঘরেই আমরা একটু এইভাবে প্রথমে একটু অ্যাসিড দিয়ে ধুয়ে নিয়ে, যদি পিতাম্বরী পাউডার না থাকে তাহলে একটু ছাই মাটি দিয়ে পরিষ্কার করলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমার মোটামুটি দেখুন পরিষ্কার হয়ে গেছে। একটা না কালো কষের মতো ওঠে, ওইটাই উঠে গেলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এইসব পাত্রে আমরা ফুল রাখতে পারি, ঠাকুরের জোগাড় রাখতে পারি, এই থালাগুলো খুব আমাদের প্রয়োজন পড়ে। আর এই ছোটো ছোটো রেকাবিগুলো ঠাকুরের জোগাড় করতে বা ঘন্টা শাঁখ রাখতে এই ছোটো ছোটো রেকাবিগুলো কিন্তু আমাদের খুব প্রয়োজন পড়ে। সেই জন্য নিত্য যদি এগুলো আমরা পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। এবার সব সময় তো সব জিনিসটা লাগে না, সেই জন্য অনেক জিনিস তোলা থাকে। এবার কাজের সময় পারলে তখন কি হয়, এগুলো কালো কালো হয়ে থাকে, সব সময় পিতাম্বরীতে ওঠে না। সেই জন্য বন্ধুরা সামান্য যদি আপনারা একটু অ্যাসিড দিয়ে দেন, দোকানে পালিশ করতে দিলে ওরা ওই একটু অ্যাসিড দিয়েই পরিষ্কার করে দেয়। আমরা ভাবি ভীষণ চকচকে হয়ে গেছে। তো এইভাবে করে নিলাম পরিষ্কার। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে, আর কাঁসা পেতলের জিনিস কিন্তু সবসময় ধোয়ার পরে মুছে রেখে দেওয়াই ভালো, তাহলে কিন্তু দাগ পড়বে না। আর মুছে না দিলেই কিন্তু একটা দাগ পড়ে যায়। তো এইভাবে আমার ঠাকুর ঘরে যত বাসনগুলো থাকে, বারো মাসেরগুলো তো অত নোংরা হয় না, কিন্তু যেগুলো তোলা থাকে সেইগুলো যখন আমরা ইউজ করব ভাবি, তখন কিন্তু এগুলোতে নর্মালভাবে কিন্তু লেবু টেবু দিয়ে ওঠে না। তখন একটু অ্যাসিড দিলে কিন্তু আমাদের এই ঠাকুরের থালাগুলো কিন্তু একদম চকচকে হয়ে যায়। সেই জন্য বন্ধুরা একটু যদি অ্যাসিড দেওয়া হয় তাহলে কিন্তু আরও পরিষ্কার হয়ে যায়। আমাদের বাসনের দোকানে যখন আমরা পালিশ করতে যাই এইভাবেই ওরা পালিশ করে দেয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট আর লাইক দেবেন। সকল বন্ধুকে আমার আর আমার নতুন বন্ধুরা।
অনেক অনেক ভালোবাসা।